সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গ্রেড থ্রি একটি gynecomastia, বেশ বড় কন্ডিশন। আপনাদের দেখানোর স্বার্থে, বোঝানোর স্বার্থে অনেক সময় আমরা পেশেন্টের বুকে হাত দিয়ে আপনাদের দেখিয়ে থাকি কোনটুকু gland, কোনটুকু ফ্যাট, কোনটুকু অপারেশন হবে এবং কোন অংশে হবে না। আমরা রিসেন্টলি একটি বিষয় আপনাদেরকে জানাচ্ছি যে আমরা আপনাদেরকে বিনা পয়সায় ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দেব এবং আপনারা আসবেন, সরাসরি অপারেশন দেখবেন। পূর্বের দিনগুলোতে যেসব পেশেন্টের অপারেশন হয় তাদের ড্রেসিংগুলো আপনাদের দেখাই দেবো, রেজাল্ট দেখাবো সামনাসামনি, কোনো টাকা পয়সা লাগবে না, কিছুই না। ক্লিনিকে আসবেন, ডক্টরের পরামর্শ নেবেন, পেশেন্টদের সাথে কথা বলবেন, বোঝার জন্য অবশ্যই আসবেন এবং কোনো পয়সা লাগবে না, একদম ফ্রি, যেটা বাংলাদেশের হয়তো কোথাও নেই। কেউই আপনাকে ডক্টর, কোনো ডক্টরই আপনাকে আসলে পেশেন্টদের সাথে কথা বলার সুযোগ করে দিতে পারবে না অথবা দিবে না। তবে আমরা ট্রাই করতেছি একদম স্পষ্ট, অপারেশন চলছে, আপনি পেশেন্টের সাথে কথা বলবেন, কি অবস্থা কি আসল বিষয় জানবেন। তবে এর মানে এই না যে ঘন্টার পর ঘন্টা বসে আপনি অপারেশন পুরোটা দেখবেন, এমন না। জাস্ট আপনাকে সাহস করার জন্য বা বাস্তবতা দেখানোর জন্য দুই চার পাঁচ মিনিট আপনাকে ভিতরে নিয়ে পেশেন্টের সাথে কথা বলা দেওয়া হবে এবং নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে, কেননা পেশেন্টের বডিতে বাইরের লোকজন হাত দিতে পারবে না বা সামনেও যেতে পারবে না, এটা জীবাণু অ্যাটাক করতে পারে। নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে আপনার সাথে কথা বলিয়ে দেব এবং পূর্বের দিনগুলোতে যাদের অপারেশন হয় আপনি ঠিক সময় আসলে তাদের সাথেও কথা বলাই দেবো, তাদের ড্রেসিং দেখবেন কেমন রেজাল্ট হয় চোখের সামনে, সামনাসামনি, যে দুই দিন পরে কেমন বা পনেরো দিন পরে কেমন। মূল কথা এখানে যে যেমন অবস্থা থাকবে ওটাকে আপনাকে দেখানো হবে। এই জিনিসটা আমরা করেছি যাতে আপনি বুঝে শুনে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়ে একটি চিকিৎসা করাতে পারেন। কোনোভাবেই না জেনে না বুঝে কোনো চিকিৎসা করবেন না। অনেকেই বলে যে আমি ভুল ভালো করে ফেলছি বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই বলে, তবে আমি কখনোই বলি না এরকম করবেন। জানবেন, বুঝবেন, শুনবেন, তারপরে করবেন। আর সাপোজ এই সার্জারিতে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট নিয়েছি, তো আপনি অন্য এক জায়গায় ফোন দিলেন, তারা আরও কম বললো, আপনি সেখানে করলেন, বাট যদি কোনো কারণে রেজাল্ট ভালো না হয় তাহলে আপনার জীবন নষ্ট, টাকা পয়সা পুরোটাই শেষ। তো একদিকে না কয়েকদিকে আপনার লোকসান। তো এর চাইতে ভালো আগে বুঝেন শুনেন কোথায় গেলে আপনার জন্য ভালো হবে সেই জায়গা সিলেক্ট করেন। পাঁচ দশ হাজার কম বেশি লাগতেই পারে, কাজের মান, সার্ভিস, ডক্টরদের কোয়ালিটি ইত্যাদি ভেদে এগুলো ভিন্ন হয়। আপনি বাজারে গেলে অনেক ধরনের সবজি পাবেন, আপনি একশো টাকা কিলো সবজি পাবেন, ষাট টাকাও পাবেন। ষাট টাকা একশো টাকা কখনোই মিল হবে না, সবজির কোয়ালিটি আছে, এটা একদম স্বাভাবিক একটা বিষয়। তো এই বিষয়টা মাথায় আপনাকে রাখতে হবে। অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করবেন, কথা বলে আসবেন, সব ব্যবস্থা করে দিব, এসে অপারেশন দেখবেন এবং এই রেজাল্টটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।